পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে। শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে। শারদ চন্দ শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে। শারদ ফুল মল্লিকা মালতী জ্যোতি, ফুল মল্লিকা মালতী জ্যোতি, মত মধুকর ভরলি রে আজি মত মধুকর ভরলি রে আজি মত মধুকর ভরলি রে আজি মত মধুকর ভরলি রে। ফুল মল্লিকা অমধুকর মত মধুকর আজি মত মধুকর ভরলি রে। গুন গুন করে গুন গুন করে ফুল মধু গুন গুন করে মাতা বাবা গুন গুন করে ফুল মধু পাবে বলে মত্ত ভ্রমর গুন গুন করে, ফুল মধু পাবে বলে শারদা পূর্ণিমাতে আজি ফুল মধু পাবে বলে শারদা পূর্ণিমায় আজি ফুল মধু পাবে বলে শারদা পূর্ণিমায় আজি ফুল মধু পাবে বলে। শারদকালীন রাত্রি সন্দর্শনে আজ স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি আজ রাস রজনীতে গোপীগণকে বংশীর মূর্ছনায় ডাকছেন। এই দিকে আমার ব্রজ গোপীগণ যখন ভগবান সুরের বংশীর সুরের মূর্ছনা ডাকিছেন, তখন কোন কোন গোপী তাদের পতিদেবকে আহার্য প্রদান করেছে, কোন কোন গোপী তাদের সন্তানকে দুগ্ধ দান করেছে, কোন কোন গোপী তাহাদের শ্বশুর শাশুড়ির সেবা করেছে, কোন কোন গোপী তারা নিজেদের ভোগ্য বস্তু আহার করেছে। এমন সময় আমার প্রাণ গোবিন্দ সেই রাস রজনীতে শারদকালীন চন্দ্র দেখে আর গোপীগণের কথা মনে পড়িল। শারদকালীন চন্দ্র দেখিতে অত্যন্ত সুবর্ণ বর্ণ চন্দ্র, বছরে অন্য চন্দ্রের তুলনায় শারদকালীন চন্দ্র আলাদা হয়। সুবর্ণ বর্ণ চন্দ্র দেখে আর সুবর্ণ বর্ণ গোপীগণের বদন খানা আজ প্রাণনাথের মনে পড়িল। তাই প্রাণনাথ আজ সেই নিধুবনে তার শ্রী বংশী তিন প্রকারের বংশী রয়েছে, তার মধ্যে কাম সম্মোহিনী বংশীতে আজ মধুর নিনাদ করেছেন। গোপীগণকে ভগবান বংশীর ধ্বনিতে ডাকছেন, ওরে গোপী আয় চলে রাস রজনী, হে রাস রজনীতে চলে আসো। আজ রাধা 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 বলে, রাধা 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 বলে। মধুর তারে বংশী বাজে রাধা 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 বলে, মধুর তারে আয় আয় তোরা চলে আয় শারদ পূর্ণিমা রাতে, আয় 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 শারদ পূর্ণিমা রাতে, আয় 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 চলে আয় শারদ পূর্ণিমা রাতে, আয় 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 চলে আয় শারদ পূর্ণিমা রাতে। গোপীগণ তখন বংশীর ধ্বনি শ্রবণ করেন। বংশীর ধ্বনি গোপীর কানে বাজিল, তার হৃদয়ে বাজিল। তারা তখন এদিকে আমার রাধা রানী প্রাণেশ্বরী রাধা রানী তখন বংশীর ধ্বনি শুনে বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা, বংশী ধ্বনি বাজিছে আর আমার হিয়ার মাঝে বাজিছে। বল বল, আমি এখন কি করি, কি করে আমি এই জটিলা কুটিলা মধ্যে পের হয়ে গহন কাননে গমন করি।
রগ টান খাইছে পায়ে রগে টান খাইছে।
রাধারানী বলছে, সখী রাধে ললিতা।